So hey hello what's up guys, it's my Sushanta Shah. চলে আসলাম নতুন আর একটা আনাদার vlog video নিয়ে। সো গাইস, আজকে video কিন্তু অনেক অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো গাইস, আজকে চলে আসলাম চাঁদপুর, তো যাবো চাঁদপুর কাচ্চি ডাইনিং এ। তো চলো।
সো গাইস, তো এখন আর কি আমরা যাচ্ছি kacchi dining এ, চলো যাওয়া যাক।
তো আমরা তিন বন্ধু মিলে কিন্তু চলে আসছি আজকে চাঁদপুর এই যে kacchi dining এ কাচ্চি খাওয়ার জন্য। এই kacchi dining কিন্তু আরো অনেকদিন আগে আর কি উদ্বোধন হয়েছিল, তো তখন আর কি কিছু ব্যস্ততা থাকার কারণে আমরা আসতে পারি নাই। তো তাই আজকে আর কি আমরা চলে আসছি চাঁদপুর কাচ্চি ডাইনিং। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক চাঁদপুর এই kacchi dining এ। আর আজকে এই kacchi dining এর স্বাদ টেস্ট করব, দেখা যাক কেমন এই kacchi dining এর স্বাদ, নাকি কাচ্চি ডাইনে বেস্ট নাকি kacchi dining বেস্ট। তো চলুন তা আমি আজকে আপনাদেরকে বলবো। তো দেখুন ভিতরের ডেকোরেশনটা খুবই সুন্দর, যা মনোমুগ্ধ করার, পরিবেশটা অনেক সুন্দর, যা দেখলেই বোঝা যায়। তো চলুন তাদের খাবারের মান কেমন তা আমি আপনাদেরকে বলতেছি। তো আমরা আর কি বসে পড়লাম। তো বসে তাদের এই যে kacchi dining এর মেনু কার্ডটা দেখলাম। তো মেনু কার্ড দেখে এখন আমরা অর্ডার করে দিয়েছি। তো অর্ডার করেছি আমরা হচ্ছে বাসমতি চালের কাচ্চি, তার সাথে রয়েছে ফিরনি আর হচ্ছে বুরানি। তো প্যাকেজটা ছিল 420 টাকা। তো এই প্যাকেজটা আর কি আমরা নিয়েছি। kacchi dining এর সবচেয়ে আকর্ষণীয় দিক হলো ওদের কাচ্চি গ্রান। খাবার সময় বোঝা যায় তারা মান বজায় রাখে। মাংসটা একেবারে নরম, ঝাল মশলার পরিমাণও এক কথায় পারফেক্ট। তো এখন প্রশ্ন হচ্ছে কাচ্চি ডাইন বেস্ট নাকি kacchi dining বেস্ট? তো আমার মত হচ্ছে কাচ্চি ডাইনে কিন্তু বেস্ট। তো কাচ্চি ডাইনিংও কিন্তু ভালো আছে, তো তাদের খাবারের মানও কিন্তু মোটামুটি ভালো। সো গাইস, এখানে শুধু খাবার নয়, পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। পরিবার বা বন্ধুদেরকে নিয়ে সময় কাটানোর জন্য একদম পারফেক্ট জায়গা, যা আজকে আমরা বন্ধুরা মিলে কিন্তু কাটিয়েছি। যারা ভোজন প্রেমিক তাদের জন্য এটা একটা মাস্ট ভিজিট প্লেস। বিশেষ করে যদি আপনি কাচ্চি প্রেমিক হন তাহলে কিন্তু kacchi dining কিন্তু আপনার জন্য বেস্ট। তো এই kacchi dining হচ্ছে চাঁদপুরে অবস্থিত। যদি আমি তাদের সার্ভিসের কথা বলি তাহলে এখানকার সার্ভিস অনেক ভালো, স্টাফরা খুব পলাইট, অর্ডার দিতে কোনো ঝামেলা হয়নি, সময় মতো খাবার সার্ভ করে। এটা একটা বড় প্লাস পয়েন্ট, যা আমাদের কাছে খুবই ভালো লেগেছে তাদের সার্ভিসটা দেখে। সো গাইস, তো এখন আমাদের খাবার শেষ, তো এখন আমরা চলে যাচ্ছি।
সো গাইস, তো এখন আর কি আমরা যাচ্ছি চাঁদপুর রণগোয়াল, নতুন একটি মানে viral একটা জায়গা, তো ওইখানে আর কি যাচ্ছি আমরা।
তো ফাইনাল কিন্তু এখন চলে আসছি চাঁদপুরের যে রণগোয়াল, এই যে viral জায়গায়। তো এই জায়গায় এখন বর্তমানে কিন্তু অনেক মানুষই কিন্তু আসে বিকাল হলে, কারণ এখানে যে নদীর যে ঢেউ যা মানুষের মনোমুগ্ধ করে, যা এখানে আসলে কিন্তু বুঝতে পারবেন। জায়গাটা খুবই ভালো লাগে, একটু মিনি কক্সবাজারের মতো ফিলিংস আর কি জাগ্রত করে। তো এখানে বিকাল হলে কিন্তু অনেক মানুষ কিন্তু ঘুরতে আসে। তো আজকে কিন্তু আমরা চলে আসছি, তো জায়গাটা অনেক বেস্ট, তো আমাদের কাছে খুবই ভালো লেগেছে আর ঘুরে কিন্তু অনেক মজা পেয়েছি। সো গাইস, তো এখন আজকে আমরা চলে যাচ্ছি। আজকের video এই পর্যন্ত, টাটা।